আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে যে ডাটাই কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারের five volt section clear, system I C ঠিক আছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সিগন্যাল খেলতেছে। এই ড্রাইভার সেকশনে কিছু মসফেট ব্রাস্ট হয়ে গিয়েছিল। তো মসফেটগুলো ব্রাস্ট হওয়ার কারণ এখানে কিছু ঘুরে পার্টসের সমস্যা হয়েছিল। ওয়াই ওয়ান ওয়াই টু এই ট্রানজিস্টারগুলো আমরা চেঞ্জ করেছি। তো প্রথম কিন্তু এখানে আমরা মসফেট খোলার পর ভোল্টেজ সেট আপ দিয়ে আমরা মাপ দিছি। এখানে কিন্তু আপনার ভোল্টেজ এসেছিল, ঠিক আছে, গেট ড্রেন সোর্স, গেটেও ভোল্টেজ আসছিল। এখন কিন্তু আমরা ট্রানজিস্টারগুলো লাগাইছি, ভোল্টেজগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গেটে কোনো ভোল্টেজ থাকা যাবে না, ড্রেনে ভোল্টেজ থাকবে, ড্রেনে ভোল্টেজ থাকবে, আপনার চার্জারের যে ভোল্টেজটা সে ভোল্টেজটা কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন চুয়ান্ন ভোল্ট, এর সাথে কিন্তু এই মসফেটের যে পিন এটা কিন্তু সংযোগ আছে, এর মাঝে থাকবে এলাকার চুয়ান্ন ভোল্ট, ঠিক আছে। এই যে সোর্সে কোনো ভোল্টেজ থাকা যাবে না, দেখতে পাচ্ছেন আপনার গেটে আর সোর্সে কোনো ভোল্টেজ থাকা যাবে না, ড্রেনে ভোল্টেজ থাকবে, ঠিক আছে। যেহেতু এটা পাওয়ার সাইড, আর এই লোড ফাংশনে গেট ড্রেন সোর্সে কোনো ভোল্টেজ এক ভোল্টও থাকা যাবে না, এখানে মাঝের পিনটা খালি ভোল্টেজটা থাকবে। তো কোনো কন্ট্রোলারে যদি মসফেট ব্রাস্ট হয়ে যায়, অবশ্যই আপনারা মসফেটগুলো খুলে আগে এই সাপ্লাইগুলো ভালোভাবে দেখে নেবেন। যেখানে সাপ্লাই থাকা যাবে না সেখানে যদি সাপ্লাইটা অটোমেটিক এসে যায়, আপনারা মনে করবেন যে এই ড্রাইভার সেকশনে ঘুরে পার্সের হান্ড্রেড পার্সেন্ট সমস্যা। এগুলো যদি চেক না দেন তাহলে মসফেট কিন্তু বারবার কেটে যাবে, অথবা চাবি দিলে জাম হবে, তারপরে লোড নেবে না, বিভিন্ন রকমের ঝামেলা বুঝতে পারবেন কিন্তু তখন বন্ধুরা। আর ভিডিও দেখে কাজ করতে যে ভাইদের একটু অসুবিধা হয় তারা চাইলে সরাসরি আমাদের কাছে আসেও কাজ শিখে যেতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।